আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি কিন্তু আজ যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব এই বিষয়টি নিয়ে কিন্তু এর আগে কখনো আলোচনা হয়নি বিষয়টি কি বিষয়টি হল প্যানক্রিয়াটাইটিস আজ আমরা জানার চেষ্টা করব কি এই প্যানক্রিয়াটাইটিস এর লক্ষণ কি এবং এই রোগটিকে কিভাবে ধরা হয় এবং এর চিকিৎসা কী আর এই পুরো আলোচনায় আমাদের সঙ্গে থাকবেন এই শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর এস এম মল্লিক নমস্কার নমস্কার এই প্যানক্রিয়াটাইটিস এটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও নেই তো ভাবলাম আপনাকে দিয়ে যদি এই ভিডিওটা আমরা করতে পারি তো প্রথম প্রশ্ন থাকবে যে এই প্যানক্রিয়াটাইটিস এই রোগটা অ্যাকচুয়ালি কি প্যানক্রিয়াস বলে একটা আমাদের শরীরে একটা অর্গান আছে অগ্নাশয় যেটাকে বলি হ্যাঁ ওই অগ্নাশয় হচ্ছে আমাদের বিভিন্ন রকম উৎসেচক তৈরি করে এনজাইমস আমাদের ডাইজেস্টিভ এনজাইমস আছে এই অগ্নাশয় যদি কোনো কারণে প্রদাহ হয় ইনফ্লামেশন হয় তাহলে সেটাকে প্যানক্রিয়াটাইটিস বলে এই অগ্নাশয়টার প্রদাহ প্রদাহ মানে কিন্তু ইনফেকশন না ইনফেকশন প্যানক্রিয়াটাইটিস বা প্রদাহের একটা কারণ হতে পারে কিন্তু প্রদাহ হচ্ছে মানেই সেটা ইনফেকশন হচ্ছে তাই ব্যাপারটা না এই অগ্নাশয়ের যদি প্রদাহ হয় সেটাকে বলে প্যানক্রিয়াটাইটিস প্যানক্রিয়াস তারপরে আইটিস আইটিস যে কোনো প্রদাহের শেষে কনজেন্টিভাইটিস ফ্যারেঞ্জাইটিস টনসিলাইটিস এরকম আইটিস আর কি এই প্যানক্রিয়াসের প্রদাহকে প্যানক্রিয়াটাইটিস বলে তো একজন মানুষ কিভাবে বুঝবেন যে তিনি এই সমস্যায় ভুগছেন তার কি কোনো লক্ষণ বা বোঝা যায় কিছু হ্যাঁ কিছু লক্ষণ আছে কিন্তু একজন মানুষের পক্ষে যে সেই লক্ষণগুলো থাকলেই যে প্যানক্রিয়াটাইটিস হচ্ছে চট করে মাথায় আসার কথা না যেমন প্যানক্রিয়াটাইটিসের লক্ষণ হচ্ছে আর আপার অ্যাবডোমিনাল পেইন যে পেইনটা পিঠের দিকে যাচ্ছে সেটা গ্যাসে অনেক সময় আপার অ্যাবডোমিনাল পেইন আর কনফিউজড হতে পারে বা কারো পেটে একটু ফাঁপছে বা ব্লোটিং ব্লোটিং অব অ্যাবডোমেন হচ্ছে সেক্ষেত্রেও প্যানকেটাইটিস হতে পারে আবার অনেক সময় প্যানক্রাটাইটিস জ্বর আসে যে কোনো ইনফার্মেশনে জ্বর আসে তো প্যানক্রিয়াটাইটিসেও জ্বর আসতে পারে তো সেই ক্ষেত্রে মনে হতে পারে যে জ্বর হয়েছে পেটে পেটে তাহলে মনে হয় কোনো কিছু খেয়েছি একটা ইনফেকশন হয়েছে সেখান থেকে পেটে ব্যথা ফলে প্যানক্রিয়াটাইটিসের যে ক্লাসিক্যাল যে সিমটম হবে যে আপার অ্যাপডোমিনাল পেন অ্যান্ড দ্য পেইন ইজ রেডিয়েটিং টু দ্য ব্যাক সেরকম যদি না থাকে চট করে মাথায় আসার কথা নয় এবং প্যানক্রিয়াটাইটিস ডায়াগনোসিস হয় ডাক্তারবাবুর কাছে আসার পরে যদি ডাক্তারবাবু বোঝেন এটা খুব সম্ভবত প্যানক্রিয়াটাইটিস হচ্ছে বলে কিছু ব্লাড টেস্ট করে টরে দেখেন বা কিছু ছবি টবি করে তখন ডায়াগনোসিস হয় পর একজন পেশেন্টের পারসপেক্টিভ থেকে তার পক্ষে এটা প্যানক্রিয়াটাইটিস হচ্ছে এটা কনসিডার করা সম্ভব নয় বোঝা সম্ভব না আচ্ছা এই প্যানক্রিয়াটাইটিস কারণ হচ্ছে এবং তিনি বুঝতে পারছেন যে তার হয়তো পেটে ব্যথা আছে হয়তো পিঠের দিকেও সে ব্যথাটা যাচ্ছে তিনি বাজার থেকে ওষুধ কিনে খাচ্ছেন গ্যাসের বড়ি কিনে খাচ্ছেন বা হজমের ওষুধ খাচ্ছেন তো তারা তো ডাক্তারবাবুর কাছে পৌঁছচ্ছেন না তাহলে এটা যদি মানে দীর্ঘদিন যদি তিনি চিকিৎসা না করেন তাহলে তার কি সমস্যা হতে পারে প্যানক্রেটিসের দুটো ধরন আছে একটা হচ্ছে অ্যাকিউট প্যানক্রেটাইটিস যেটা খুব র‍্যাপিড অনসেট হয় এবং খুব পেশেন্ট খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যেতে পারে আর একটা ক্রনিক প্যানক্রিয়াটাইটিস আছে অনেক সপ্তাহ ধরে লো গ্রেড একটা প্যানক্রিয়াসের ইনফ্লামেশন চলছে এই অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিসটা যেটা হয় সেটা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা না করলে পেশেন্ট মারা যেতে পারে কারণ তার অনেকগুলো কমপ্লিকেশান আছে সেগুলো আমি ইভেনচুয়ালি বলবো আর ক্রনিক প্যানক্রিয়াটাইটিস যেগুলো হয় খুব লো গ্রেড ইনফ্লামেশন বা প্যানক্রিয়াসের একটা ইনফ্লামেশন চলছে তাদের লোকে পেটে ব্যথা হচ্ছে ব্যথার বড়ি খাচ্ছে বেশ কিছুদিন চললো সেটা দিয়ে কিছুদিন বেঁচে থাকতে পারবে চিকিৎসা কিছে না করে সে বুঝতে পারবে না সে ভাববে পেটে ব্যথা হয়েছে এবং সাধারণত আমি দেখেছি এক সপ্তাহ আড় সপ্তাহ পেটে ব্যথা থাকলে লোকে আর রিস্ক নেয় না তখন ডাক্তার বাবুর কাছে যান এবং তখন পরীক্ষা নিরীক্ষা করে ধরা পড়ে যে অ্যাক্যুট প্যানক্রিয়েটিটিস এটা কিন্তু ডেডলি হতে পারে কারণ এটা একটা সিস্টেমিক ইনভলভমেন্ট হয় মানে আমাদের অর্গান ডিসফাংশন শুরু হতে পারে একটা প্যানক্রিয়েটিক কালেকশন বা সিউডো সিস্ট ফর্মেশন হতে পারে একটা সেপটিসেমিয়া ডেভেলপ করতে পারে সেকেন্ডারি ইনফেকশনে একটা অ্যাক্যুট রেসপিরেটরি ডিসট্রেস সিনড্রোম হতে পারে লাংস ইনভলভমেন্ট হয়ে বা হার্ট ইনভলভমেন্ট হতে পারে যেটা মায়াকার্ডাইটিস বলে সেটা একটা খারাপ দিকে যেতে পারে ক্রনিক প্যানক্রেটাইটিস অনেক দিন ধরে ইনফ্লামেশন চলছে পেশেন্ট কিছুদিন সহ্য করে থাকতে পারেন না আর কি সেটা ডাক্তারবুর কাছে না গিয়ে দেখি একটা ওষুধ টিষুধ কিনে একটা পেন কিনে খেয়ে দেখি ওই ডাক্তার ওই পেটের ব্যথাতে ওই ওষুধ সেই সময় আমায় দিয়েছিলেন ওই প্রেসক্রিপশন বার করে ওই অ্যান্টিবায়োটিক আর পেটে ব্যথার কম্বিনেশন ইউজ করে দেখি কয়েকদিন ভালো থাকা যায় কিনা ফলে সেই সব করে কিছুদিন ভালো থাকতে পারেন কিন্তু প্যানক্রিয়াটাইটিস একটা অত্যন্ত খারাপ অসুখের মধ্যে পড়ে তো ফলে এটাকে না চিকিৎসা করে খুব বেশি দিন ভালো থাকতে পারবেন না রুগীরা এবং জীবনহানিরও সম্ভাবনা আছে আচ্ছা আর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এই যে প্যানক্রিয়াসের যে প্রদাহ এটা কি মদ্যপান বা আমরা যে অ্যালকোহল যে সেবন করি এটা থেকে হতে পারে হ্যাঁ এর কত রিস্ক আছে রিস্ক ফ্যাক্টরের মধ্যে একটা অ্যালকোহল স্মোকিং ওবেসিটি গলস্টোন ডিজিজ increased triglyceride in the blood, अच्छा, अच्छा। trauma, কোন কারণে পেটে ধাক্কা লেগেছে পেটের উপরের দিকে চাপ পড়েছে তারপরে ইনফ্লামেশন অ্যাগ্রাভেটেড হয়েছে ইনফেকশন এইগুলো মোটামুটি প্যান্ক্রিয়াসের ইনফ্লামেশনের জন্য দায়ী তবে মেজরিটি দেখা যায় গলস্টোন প্যানক্রিয়াটাইটিস খুব কমন আমাদের দেশে যে ছোট ছোট গলবাটাতে পাথর ছিল বাইল ডাকতে নেমে এসে প্যানক্রিয়াসের নালির মুখে জমা হয়েছে এবং প্যানক্রিয়াস থেকে যে এনজাইমসগুলো তৈরি হয়ে নালি দিয়ে বেরোনোর কথা ছিল সেগুলো বেরোতে পারেনি ব্লক করে ব্লক করেছে ওই এনজাইমসগুলো প্যানক্রিয়াসকে নিজেকেই খেতে শুরু করেছে মানে ইনফ্লেম করতে শুরু করেছে সেটা একটা আর অ্যালকোহল ইন্ডুস প্যানক্রিয়াটাইটিস হয় কারণ অ্যালকোহল ইটসেলফ প্যানক্রিয়াসের জন্য টক্সিক সেটা প্যানক্রিয়াটাইটিস করে আবার অ্যালকোহল বডিতে মেটাবলাইজড হয়ে সে কেমিস্ট্রি যে মেটাবলাইজড হয়ে অ্যালডিহাইড তৈরি করলো অ্যালডিহাইড প্যানক্রিয়াসের জন্য খারাপ আবার অ্যালকোহল প্যানক্রিয়াসের যে সিক্রিশন আছে ওটাকে করে দেয় ঘন করে দেয় ফলে প্যানক্রিয়াসের নালির মধ্যে দিয়ে সিক্রিশনগুলো বেরোতে না পারার জন্য ইনফ্লামেশন হয় ফলে এতগুলো আবার অ্যালকোহল লং স্ট্যান্ডিং ইনফ্লামেশন করে প্যানক্রিয়াসের মধ্যে ফাইব্রোসিস করে তার জন্য আবার প্যানক্রিয়াটাইটিস হয় ফলে অ্যালকোহল নিজে চারটে উপায়ে প্যানক্রিয়াটাইটিস করতে পারে এটা তাহলে চিকিৎসা হয় কিভাবে প্যানক্রিয়াটাইটিস যদি হয় এবং সেটা যদি ডাক্তারবাবুর সন্দেহ হয় তিনি পরীক্ষা করতে দেবেন সিআরপি এমআইলেস লাইফেস রক্তের পরীক্ষা করে দেখেন যে সিআরপি বেশি এমআইলেজ লাইফেস বেশি এগুলো থ্রি টাইমসের বেশি যদি রেফারেন্স রেঞ্জের থেকে বেশি আসে তাহলে আমরা সন্দেহ করি প্যানক্রিয়াটাইটিস হচ্ছে তখন কিছু ইমেজিং করা হয় ইউজুয়ালি পেটে ব্যথা হলে আলট্রাসোনোগ্রাফি করা হয় কিন্তু প্যানক্রিয়াটাইটিস খুব ভালো করে বোঝার জন্য সিটি স্ক্যান করলে ভালো বা এমআরআই স্ক্যান করলে ভালো এবার কারণ জেনে জেনে ফেলা গেল যে কী কারণে হয়েছে কেউ হয়তো হিস্ট্রি নিয়ে দেখা গেলো অ্যালকোহল খেতেন কারো একটা হিস্ট্রিতে দেখা গেল তার গলস্টোন ছিল এবং পরে দেখা গেলো ইউভিএসজিতে গলস্টোন আছে সেটা নিচে নেমে এসে বাইল ডাককে অবস্ট্রাক্ট করে প্যানকেটাটাইটিস করেছে এই ক্ষেত্রে আবার লিভার এঞ্জেমসগুলো বেড়ে যাবে

এবার মনে করেন গলস্টোন নেমে এসে প্যানক্রিয়াসের নালি ব্লক করে প্যানক্রিয়াটাইটিস হচ্ছে সেটা ইয়ারসিপি করে স্টোনটা না বার করলে তো কমবে না সেক্ষেত্রে ইমার্জেন্সিতে নিয়ে গিয়ে এন্ডোস্কোপি করে সেই স্টোন বার করতে হবে সিপি করে আবার কারো মনে করেন অ্যালকোহল ইন্ডিউস প্যানক্রিয়াটাইটিস হলো তাকে তো অ্যালকোহল বন্ধ করতে হবে আইবি ফ্লুইড স্টার্ট করা এমন খাবার দেওয়া যার মধ্যে ফ্যাট তেল কম থাকবে প্রোটিনটা একটু বেশি থাকবে ইন মডারেশন থাকবে কিন্তু অ্যাকিউট প্যাঙ্কিটাইটিস অনেক সময় মুখে খাবারও দেওয়া হয় না পুরো নিউট্রিশনটা ইন্ট্রাভেনাস নিউট্রিশন যায় যেটাকে টোটাল প্যারেন্টেরাল নিউট্রিশন বলে টিপিএন সেক্ষেত্রে একটু স্টেবিলাইজড হলে তারপর মুখে এন্টারাল তার নিউট্রিশন শুরু করলে সেখানে প্রথমে বলা হয় যে আপনি ছোট ছোট মিল খান প্রোটিন একটু খান ফ্যাট বা তো চর্বি জাতীয় জিনিস বেশি খাবেন না একটু ফাইবার টাইবার খান স্পাইসি ফুড খাবেন না অ্যালকোহল তো পুরো বর্জন করতে হবে স্মোকিং বন্ধ করতে হবে এবং যদি ওজন ওজন দিয়ে দেওয়া যাতে আবার স্টোন নিচে নেমে না এসে আর প্যান্কাটাইটিস না করে আর যদি কমপ্লিকেশন হয় যেমন সিডোসিস্ট ফর্মেশন হলো বা প্যানক্রিয়াটিক কালেকশন হলো পেরি প্যানক্রিয়াটিক কালেকশন বলে সেক্ষেত্রে অনেক সময় অপারেশন করার প্রয়োজন হতে পারে ফলে সার্জারি করা হয় প্যানক্রেটাইটিস সাধারণত দুটো ক্ষেত্রে একটা সিউটোসিস্ট ফর্মেশন হলো কিনা বা গলস্টোন প্যানক্রেটাইটিস হলে গলবাটার অপারেশন এই মোটামুটি তার ট্রিটমেন্ট প্রোটোকল এবার তার সঙ্গে যদি কমপ্লিকেশন হয় সেপ্টিসেমিয়া হয় তার ট্রিটমেন্ট আলাদা সেপ্টিসেমিয়া হলে অ্যান্টিবায়োটিক দেওয়া তার সাপোর্টিভ ম্যানেজমেন্ট আবার দেখা যায় প্যানক্রেটাইটিস হয়েছে তার কিডনি শাট ডাউন হয়েছে তার কিছুদিন ডায়ালিসিস চলতে পারে মানে মানে গভীর সমস্যা তখন গভীর সমস্যা তাই ডায়ালিসিস চললো সেটলড হলো পেশেন্টটা ফিরে আসে আজকালকার এই মডার্ন ট্রিটমেন্ট যে প্রোটোকল তাতে প্যানক্রেটাইটিসের আউটকাম আগের থেকে অনেক বেটার হয়েছে আগে প্রচুর মর্টালিটি ছিল মানে প্রচুর মানুষ মারা যেতেন এখন বেটার হয়েছে অনেক অনেক কম অনেক কম যেটা যতদূর আমরা জানি যে প্যানক্রিয়াস ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে তো ক্ষেত্রে এরকম কি হতে পারে যে আমার প্যানক্রিয়াস হলো তারপর হয়তো আমি সুস্থ হলাম তারপর হয়তো দেখা গেল যে আমার ডায়াবেটিস হয়ে গেছে বা প্যানক্রিয়াটাইটিস আমার হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে একই সঙ্গে ডায়াবেটিস ডেভেলপ করেছে আগে ছিল না মানে এটা কি সম্ভব হ্যাঁ এটা প্রচুর সম্ভব কারণ প্যানক্রিয়াস যখন ইনফ্লামেশন হতে থাকে তখন প্যানক্রিয়াসের পুরো অংশটারই ইনফ্লামেশন হতে থাকে এবং আমরা জানি যে প্যানক্রিয়াসের যে আইলেটস অফ ল্যাঙ্গার যে বিটা সেলসগুলো থাকে সেগুলো ইনসুলিন তৈরি করে প্যান্ট্রাইটিসের পরে যদি বিটা গুলো নষ্ট হয়ে যায় ধ্বংস হয়ে যায় তাহলে তো ইনসুলিন প্রস্তুতকারী কোষগুলো অবশিষ্ট থাকলো না তখন ইনসুলিন কম তৈরি হবে তখন সেক্ষেত্রে ডায়াবেটিস তৈরি হতে পারে এই যে প্যানক্রিয়াটাইটিসের পরে যে পেশেন্ট ডায়াবেটিক হলেন এটা একটা স্পেশাল ভ্যারিয়েন্ট আছে সেটা নাম হচ্ছে টাইপ থ্রি সি ডায়াবেটিস প্যানক্রিয়াসের যে কথা বলছেন এই প্যানক্রিয়াসটা কি আগের মতন অবস্থায় আর ফিরে আসবে না যেটুকু অংশ নষ্ট হয় সেটা অনেক অংশে নষ্ট হয় কিছু অংশ আগের অবস্থায় ফিরে যায় আর কিছু অংশ ফাইব্রোসিস হয়ে মানে ফাইব্রাস

প্যানক্রেটিক ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি আরেকটা যেটা প্রশ্ন থাকে যে ধরুন আমার প্যানক্রেটাইটিস হয়েছিল আমি এখন সুস্থ আছি বা আমি এই জাস্ট হসপিটাল থেকে আমি বাড়ি এসেছি তাহলে আমাকে কি ধরনের লাইফস্টাইল মেনটেন করতে হবে এবং এই পুরো বিষয়টা আমার মানে স্বাভাবিক হতে মানে বলতে পারেন যে পুরোপুরি সেরে উঠতে তার কতদিন সময় লাগতে পারে অ্যাকিউট প্যানক্রেটাইটিস থেকে সেরে উঠতে কয়েক সপ্তাহ সময় লাগে এবং ক্রনিক প্যানক্রেটাইটিসটা তো চলতে থাকে সেটা মাস বছর চলতে থাকে এই যে অ্যাকিউট প্যান্ক্রেটাইটিস হলো সেটা হবার পরে বাড়ি ফিরে আসলো খেতে হবে ঠিক করে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে তার অসুখটা কোন জায়গায় আছে সেটা জানার জন্য এবং জন্য যে আমি ঠিকঠাক পথে যাচ্ছি কি না ওজন বেশি থাকলে কমাতে হবে অ্যালকোহল বন্ধ করতে হবে যদি সেটার অভ্যেস থাকে স্মোকিং বন্ধ করতে হবে এবং ডায়েটারি কিছু চেঞ্জেস করতে হবে যেমন তেল মশলাযুক্ত খাবার বন্ধ করা বা কমিয়ে ফেলা বাইরের খাবার বন্ধ করা প্রোটিন ইনটেকটা একটু বাড়ানো ফাইবার রিচ ফুড খাওয়া ছোট ছোট মিল খাওয়া একবারে অনেক খাবার না খেয়ে প্যান্ট যাতে চাপ না পড়ে অল্প অল্প খাবার খাওয়া এবং একটা এক্সারসাইজ এবং একটা রেজিমের মধ্যে থাকা ঘুমটা যাতে ভালো হয় স্ট্রেস যাতে না হয় এই ব্যাপারগুলো মেনটেন করতে হবে এবার যেটা হয় হচ্ছে আমাদের এই ব্যস্ত জীবনে প্যান্ট্রাইটিস থেকে সুস্থ না হতে হতেই সাত দিনের মধ্যেই অফিস জয়েন করতে হচ্ছে বাড়ি থেকে কিছুদিন পরে টিফিন নিয়ে যাওয়াটাও বন্ধ হয়ে যাবে ক্যান্টিনে তেল চর্বি মশলাযুক্ত খাবার খাবেন আবার একটা হওয়ার চান্স থাকবে ওজন বেড়ে যাবে ওজন নিয়ন্ত্রণ করার চান্স থাকবে না সুতরাং সেই ব্যাপারগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে এবার যে প্রশ্নটা আপনার আপনার কাছে আমার থাকবে সেটা হচ্ছে একবার প্যানক্রিয়েটাইটিস হয়েছে আমি সুস্থ হয়েছি আমার কি এই রোগটি আবার হতে পারে হ্যাঁ নিশ্চয়ই এটা রেকারেন্ট হতে পারে মনে করুন কারো গলস্টোন প্যান্ট্রাইটিস আছে সে অপারেশন করানো না আবার সিং স্টোন নেমে এসে আবার হতে পারে আবার ব্লকেজ আবার ব্লকেজ হতে পারে আবার কেউ ত্যালকোহলে আসক্ত ডাক্তারের ভয়ে রোগের ভয়ে মরার ভয়ে কয়েকদিন বন্ধ ছিল বটে আবার তার মধ্যে আবার শুরু হলো সেক্ষেত্রে রেকারেন্স হতে পারে তো বোঝা গেল মানে এই বিষয়টা মানে ব্যানক্রিয়েটাইটিসের যে জটিলতা এটা বোঝা গেল কিন্তু কথা হচ্ছে যে এটা কি আমরা কোনোভাবে প্রিভেন্ট করতে পারি যে এই ধরনের রোগ থেকে কি আমরা দূরে থাকতে পারি আমরা প্রিভেন্ট করতে পারি অ্যালকোহলে আসক্ত আছেন সেটা বন্ধ করলেন গল ব্লাডের স্টোন হয়েছে ডাক্তারবাবু অপারেশন করতে বলেছে আমি আমার ভয় হোক বা অন্য কোনো কারণে হোক সেটা ডিলে করছি নিয়ে কমপ্লিকেশনটা বাঁধালাম সেটা আমরা প্রিভেন্ট করতে পারি আগে ওটা ব্যবস্থা করে অপারেশন করে ওজন নিয়ন্ত্রণ করে সেটার ব্যবস্থা করতে পারি স্মোকিং বন্ধ করতে পারি ফ্যাটি ফুড বাইরের খাবার জাঙ্ক ফুড এগুলো আমরা অ্যাভয়েড করে এটাকে বাড়াতে কমাতে পারি ইনসিডেন্স আর খুব ইম্পর্টেন্ট হচ্ছে হাইপার আইডেমিয়া মানে টাইগ্লিসারাইড কারও তো পাঁচশোর বেশি আমার তো এরকমই থাকে বলে আমি কিছু সেটা চিকিৎসা করলাম না তাহলে কিন্তু প্যানক্রিয়াটাইটিস হওয়ার সম্ভাবনা প্রবল সুতরাং এই জিনিসগুলো যদি কেউ ম্যানেজ করতে পারে বডি ওয়েট এটসেট্রা তাহলে তো প্যানক্রিয়াসকে সে প্রতিহত করতে পারবে প্যানক্রিয়াটিসটাকে প্রতিহত করতে পারবে যারা স্থূল যাদের ওবিসিটি আছে তাদের ক্ষেত্রে কি মানে এই রোগটা হওয়ার সম্ভাবনা কি বেশি সম্ভাবনা বেশি মানে রিস্ক ফ্যাক্টরের মধ্যে পড়ে প্লাস যারা স্থূল তাদের দেখা গেছে রাইড বেশি থাকে এবং হতে পারে তিনি অ্যালকোহল সেবন করতে করতে স্থূল হয়ে গেছেন যেটা খুব কমন যে অ্যালকোহলে ভীষণ মোটা হয়ে যায় মানে রিস্ক ফ্যাক্টরগুলো তো অলরেডি আছেই ওখানে সেই জন্য ওজন কমানোটা প্যানক্রিয়াটাইটিসের একটা প্রিভেন্টিভ মেজার্স এর মধ্যেই পড়ে তো যেটা বোঝা গেল যে প্যানক্রিয়াটাইটিস মানে একটি জটিল রকম অসুখ এবং এটা নিয়ে প্রত্যেকটা মানুষকে আমার মনে হয় সচেতন হওয়া দরকার এবং ভালো লাইফস্টাইল লিড করলে আশা করি এর থেকে মানুষ দূরে থাকতে পারবেন ধন্যবাদ ডাক্তারবাবু এত সুন্দর একটা আলোচনা উপহার দেওয়ার জন্য আজ এই পর্যন্তই আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে